আসসালামু আলাইকুম। ফারজানাস রেসিপির নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত রসালো তালমোহন বা তালের বড়া। আর বিশ্বাস করেন, আপনারা যদি হুবহু আমার রেসিপিতে এই তালমোহন বা তালের বড়াটা তৈরি করেন, তাহলে কিন্তু ঘরে বসেই ব্রাহ্মণবাড়িয়ার অথেন্টিক তালমোহন বা তালের বড়ার স্বাদটাই পেয়ে যাবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই তালমোহনের ব্যাটারটা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা ব্যাটারের জন্য এখানে একটা বলের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ বেসন। তবে ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু বেসনের পরিবর্তে বার্লি ব্যবহার করা হয়, কিন্তু আমাদের হাতের কাছে যেহেতু বার্লিটা সবসময় পাওয়া যায় না, তাই এখানে আমি বার্লির পরিবর্তে বেসনটাই ব্যবহার করেছি। মেজারমেন্ট কাপের 1/3 কাপ ময়দা, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে ব্যাটারের বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ঘন তালের রস। আর এখানে আমি আগে থেকে জাল করা তালের রসটাই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কাঁচা তালের রসটাও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে তালমোহন বা তালের বড়ার জন্য একেবারে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ তালের রস দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, এরই সাথেই কিন্তু একেবারে ঘন আর টাইট ফিট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটাকে একেবারে ফ্লাফি করে তুলতে হাত দিয়ে ঠিক এভাবেই একটু মেখে নেব, এতে ব্যাটারটা একেবারে ফ্লাফি হয়ে যাবে। যখন দেখবেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশে গেছে, এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে একটু অরেঞ্জ ফুড কালার। তবে আপনারা চাইলে কালারটা কিন্তু বাদও দিতে পারেন, এতে তালমোহন বা তালের বড়ার স্বাদের কোনো রকম পরিবর্তন আসবে না। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু তালমোহনের জন্য পারফেক্ট একটা ঘন ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে এই ব্যাটারটা আমি একটা সাইডে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। যেহেতু এখানে আমরা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই চালের গুঁড়োটা যেন খুব ভালোভাবে সেট হয়ে যায়। সেই সাথে তালমোহন বা তালের বড়া শিরাটা তৈরি করে নেব। আর এর জন্য এখানে আমি আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি।
মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি, 3টা সবুজ এলাচ এবং 3টা তেজপাতা আমি ঠিক এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর এই পিঠা শিরার জন্য কিন্তু তেজপাতার পরিমাণটা একটু বেশি দেবেন, এতে পিঠার স্বাদটা বেড়ে যাবে কয়েক গুণ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে শিরার মধ্যে কয়েকটা বলক তুলে নেব। দেখুন, শিরার মধ্যে কিন্তু খুব ভালোভাবেই বলক চলে এসেছে। আর এই পর্যায়ে শিরার ঘনত্বটা আমরা চেক করে দেখব শিরাটা তালমোহন বা তালের বড়ার জন্য পারফেক্ট হয়েছে কিনা। দেখুন, শিরার মধ্যে কিন্তু একটা তার তৈরি হচ্ছে, মানে শিরাটা কিন্তু এখন পারফেক্টলি তৈরি। এখন চুলাটা বন্ধ করে দেব এবং চুলা থেকে নামানোর আগে এই শিরার মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ ঘি। এতে আপনারা যখন তালমোহন বা তালের বড়াটা শিরার মধ্যে ডুবিয়ে রাখবেন তখন কিন্তু তালমোহন বা তালের বড়ার ওপরের স্কিনটা ড্রাই হয়ে যাবে না, একেবারে চকচকে একটা গ্লেজ থাকবে। তাই এক্ষেত্রে ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব এবং এই শিরাটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। সেই সাথে আগে থেকে যে তালের বড়ার মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম, এখন সেই বড়ার মিশ্রণটা আমরা আবারও হাত দিয়ে ঠিক এভাবেই একটু ফেটিয়ে নেব ঘড়ি ধরে 5 মিনিট, যেন ব্যাটারটা একেবারে ফ্লাফি হয়ে যায়। 5 মিনিট ফেটিয়ে নেওয়ার পর এ পর্যায়ে পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগের ভেতরে সম্পূর্ণ পিঠার ব্যাটারটাই নিয়ে নেব। এখন কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা, আর এর জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন, চুলায় আগে থেকে আমি লো মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে এরকম একটা কেচি কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখবো। এরপর আগে থেকে যে পিঠার ব্যাটারটা আমরা সেট করে রেখেছিলাম পাইপিং ব্যাগে, সেই পাইপিং ব্যাগের মুখটাও কিন্তু আমি একটু বড় করে কেটে নিয়েছি। এক্ষেত্রে আপনারা ঠিক যেই সাইজের তালমোহন বা তালের বড়া তৈরি করতে চান সেই সাইজ অনুযায়ী পাইপিং ব্যাগের মুখের অংশটা কেটে নেবেন। এখন পিঠার ব্যাটারটা আমরা কেচে দিয়ে ঠিক এভাবেই পাইপিং ব্যাগের মুখ থেকে কেটে সরাসরি তেলের মধ্যেই দিয়ে দেব। আর এই ব্যাটারটা যদি একেবারেই পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই 1 সেকেন্ডে ফুলে তেলের ওপর ভেসে উঠবে। দেখুন, প্রতিটা পিঠাই কিন্তু তেলে পড়ার সাথে সাথেই নিজে থেকেই তেলের ওপর ভেসে উঠছে একেবারে ফুলকো হয়ে। এখন সবগুলো পিঠাই তেলে ছাড়া হয়ে গেলে এ পর্যায়ে এরকম একটা তেলের চামচ দিয়ে পিঠাগুলো ওপর থেকে ঠিক এভাবেই ঘুরিয়ে ভেজে নেব। আর এক্ষেত্রে কিন্তু কোনোভাবেই চুলার হিটটা একেবারে হাইতে দেওয়া যাবে না, চুলার মিডিয়াম হিটে রেখেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এভাবে যদি চামচটা ঘুরিয়ে পিঠাগুলো ভেজে নেন তাহলে কিন্তু চারধার থেকেই সমানভাবে পিঠাগুলো কালার হয়ে যাবে।
দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর মাশাআল্লাহ করে সবগুলো পিঠাই কিন্তু একেবারে ফুলে টইটম্বুর হয়ে গেছে। এ পর্যায়ে আবার একটা তেলের চামচ দিয়ে তুলে এই পিঠাগুলো একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে গরম থাকা অবস্থায় পিঠাগুলো আমরা আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার পাতিলে ট্রান্সফার করে দেব। আর এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে, ঠান্ডা শিরার মধ্যে কিন্তু কোনোভাবেই তালের বড়াগুলো দেয়া যাবে না। তালের বড়া দেওয়ার আগেই শিরাটা আবারও ভালোভাবে বলক তুলে নিতে হবে। মানে হলো পিঠাগুলো সরাসরি তেল থেকে তুলে বলক আসা গরম শিরার মধ্যেই দিয়ে দিতে হবে। শিরা এবং পিঠা দুইটাই যেন গরম থাকে। আর খেয়াল রাখতে হবে সবগুলো পিঠাই যেন শিরার নিচে থাকে। এখন পিঠা আর শিরাটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব 30 থেকে 35 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু শিরার মধ্যে খুব ভালোভাবে রসটা ঢুকে যাবে। দেখুন, 35 মিনিট পর পিঠার মধ্যে থাকা শিরাটা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। মানে হলো পিঠার ভেতরে শিরাটা খুব ভালোভাবেই ঢুকে গেছে। আর এ পর্যায়ে একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। পিঠার ওপরটা যেমন নরম তুলতুলে হয়ে গেছে, ভেতরটাও কিন্তু একেবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই পিঠার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।